সুন্নাত নাই শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নাই শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতে যেই মাহফিল হবে আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মাহফিলে থাকব। সভাপতি আর যে জান্নাতের মাহফিল হবে দাউদ আলাইহিস সালাম তাকে বিশেষ মেহমান, আমার নবী প্রধান মেহমান, আমার নবী জান্নাতেও প্রধান, দুনিয়াতেও প্রধান। আল্লাহু আকবার। সম্মান দিয়েছেন কি? আল্লাহ যদি সম্মান না দিতেন পৃথিবীর কোন মানুষ দিতে পারত না, ঠিক কিনা? আল্লাহ বলেন, হে গোলাম, হে ইমানদার। আল্লাহ বললেন না দিনাজপুরবাসী, আল্লাহ বলেন ইমানদাররা ইমান আনো, মুত্তাকি হও, ইমানদার হও, তাকওয়াবান হও, আমি আল্লাহকে ভয় করো বান্দা, ভয় করার মতো করো। শুধু আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কোন জালেমকে ভয় করা যাবে না। আমরা ভয় করব একজন, তিনি কে? আমরা মনে প্রাণে একজনকে ভয় করি, তিনি কে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। হে ইমানদার, পরিপূর্ণভাবে ভয় করো, ভয় করার মতো করো, আমি আল্লাহকে করো। ওরে দুনিয়ার মানুষ, কোন নেতা খেতাকে ভয় করলে হবে না। এরে ভাই, আল্লাহ পারেন সেকেন্ডে মিনিটে মিশাইয়া দিতে, আল্লাহ পারেন সেকেন্ডে মিনিটে লন্ড ভন্ড করে দিতে। পৃথিবীর কোন বৈজ্ঞানিক, কোন নেতা বাঁচাবার ক্ষমতা নাই, একজন বাঁচাবার মালিক তিনি কে? এরে দুনিয়ার মানুষ, বললাম হুদাল্লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা কোরআন পৃথিবীতে নাজিল করেছেন প্রায় দেড় হাজার বছর আগে। আজ কোন পর্যন্ত নেতা ব্যক্তি, কোন মানুষ, কোন প্রেসিডেন্ট, কোন এমপি, মন্ত্রী ভুল বের করতে পারে নাই, পারবে না। এই কোরআনের ভুল আজ পর্যন্ত কেউ বের করতে পারবে না। আল্লাহ পাক বলেন, দুনিয়ার মানুষে আমি কোরআন পাঠালাম, তোমরা শুনে নাও। কেন? তোমাদের হেদায়েতের জন্য আমি আল্লাহ দুনিয়াতে পাঠিয়ে দিয়েছি। আমি আল্লাহর কাছে কোরআনের সংরক্ষিত দায়িত্ব আমি আল্লাহ নিজেই আমার হাতে রেখে দিয়েছি। লিল্লাহি তাকবীর।
প্রিয় ভাইয়েরা আমার, আমরা মরে গেল, আমরা যদি বিপদে পড়ে যাই, অসুস্থ হয়ে যায়, আল্লাহকে ভুলা যাবে? আল্লাহ বলেন, হে নবী আপনি জানিয়ে দেন, যদি আমি আল্লাহকে পেতে চাই, আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, আমার নবীকে অনুসরণ করতে হবে, আমার নবীকে অনুগ্রহ করতে হবে, অনুকরণ করতে হবে। আমার নবীকে ভালোবাসলে আমি আল্লাহর ভালোবাসা পেয়ে যাইবি। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, আমরা মানতে জানি না, দিতেও জানি না, খেতেও জানি না, বসতে জানি না। এই দুনিয়ার মানুষ, যে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইলো, আল্লাহর শুকর আদায় করতে পারি না। এর দুনিয়ার মানুষ, পৃথিবীর যতগুলা আপনি পাখা দিয়ে পৃথিবীটা লন্ডভন্ড করে দেন না কেন, আল্লাহর হুকুম ছাড়া কিন্তু একটা গাছের পাতা নড়ার ক্ষমতা নাই। আল্লাহু আকবার। এই দুনিয়ার মানুষ, আল্লাহ বলেন, আন-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। হে দুনিয়ার গোলাম, শুধু তোমরা আমি আল্লাহর গোলামি করো না, শুধু আমি আল্লাহর ইবাদত করো না, আমি আল্লাহকে সেজদা করো না। যে চন্দ্র সূর্য দিনের বেলা আলো দেয়, রাতের বেলা আলো দেয়, ও চন্দ্র সূর্য পর্যন্ত আমি আল্লাহকে সেজদা করে, কিন্তু তোমরা মানুষ হয়ে করতে পারো না, ঠিক না বেঠি? আল্লাহর গোলাম হয়েছি, সঠিকভাবে আল্লাহকে আমরা চিনি চিনিনি। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ তুমি কি বলতে চাও না করতে চাও আমি আল্লাহ দেখি। পৃথিবীতে আসমানও সাতটা, জমিনও সাতটা, এরে দুনিয়ার গোলাম তুমি যা করো মনে করো আমি আল্লাহ দেখি না, দেখি না। এরে গোলাম, আমি আল্লাহ তাআলা পৃথিবীতে আসমানও দিয়েছি সাতটা, জমিনও সাতটা। বলেন আসমান কয়টা? জোরে বলতে হবে কয়টা? জমিন কয়টা? আসমানও সাতটা, জমিনও। অনেক বাইরে অবুঝ শিশু বাচ্চা, ছয় মাস কথা বলতে জানেন। প্রিয় ভাইয়েরা আমার, যে আসমানও সাতটা, জমিনও সাতটা, এই আসমান আর জমিনের নিচে দিয়ে যেই পিঁপড়া চলাফেরা করে, আল্লাহ পাক ওই পিঁপড়া চলার আওয়াজ পায়। আল্লাহু আকবার। বান্দা কি করে না করে, আকাম কুকাম করে, আল্লাহ দেখে কি দেখে না? কথা দেখে কি দেখে না? প্রিয় ভাইয়েরা, আজকাল আমাদের ইমানে দুর্বল, ঠিক কি না? আমলেও দুর্বল। ইমান ছাড়া সে মুমিন হতে পারবে, আমল ছাড়া সে মুত্তাকি হতে পারবে না। প্রিয় ভাইয়েরা, আমরা আলেম কিন্তু উপনীত হতে পারিনি, সম্মানিত হতে পারিনি। দেখেছেন কয়েকদিন আগে ওমর ফারুক নামে এক মাওলানা সাহেব, টিকটকার, নিজে বলছেন আমি নায়ক হব, আলেম থেকে বঞ্চিত হব। হেই ভাই, আপনি আপনার সম্মান যত বড় আপনি ভাইরাল হতে চান, আল্লাহ যাকে উঠায় সে উঠবে, আল্লাহ যদি না উঠায় পৃথিবীর কোন মানুষ ভাইরাল করলে সে উঠতে পারবে না, ঠিক কি না? প্রিয় ভাইয়েরা, আজকাল বেশি দূরে নয়, আমরা মুসলমান মুসলমানের বিরোধিতা, ঠিক কিনা? যদি এক আজহারি দেশের বাহিরে, হাজার আজহারি দেশে, ঠিক কিনা? এক মুফাসসির শহীদ হয়েছে, হাজার মুফাসসির ময়দানে কথা বলে, ঠিক কিনা? কোরআনের আওয়াজ বন্ধ করতে পারবে না, পারবে কিনা? প্রিয় ভাইয়েরা আমার, যতদিন কোরআন আছে ততদিন দুনিয়া আছে, ঠিক কিনা? আরবি হরফ উনত্রিশটি, একটা হরফ তেলাওয়াত করলে দশটা নেকি তার আমলনামায় লেখা হয়ে যায়। আল্লাহ তাআলা ফেরেশতাকে বলেন, ফেরেশতারা আমার বান্দার আমলনামায় একটা নেক লেখো, আমি আল্লাহ পাক শূন্য দিয়ে দশটা নেকি পাল্লা বাড়িয়ে দিই। আল্লাহু আকবার। আমি আল্লাহ পারি। আজকের এই দিনাজপুর সদর তাফসীরুল কোরআন দুই দিন মাহফিল, এই মাহফিলের ইন্তেজামিয়া থেকে প্রত্যেকটা মানুষকে মাসুম হিসেবে আমি আল্লাহ কবুল করতে পারি। সুবহানাল্লাহ। যদি একটা নেক কাজ করেন, আল্লাহ পাক দশটা গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ কইলেন না? গুনাহ মাফ করা মালিক কে? পৃথিবীর কেউ পারবে?
ওয়াল্লাহু গফুরুর রহিম।
আমি আল্লাহ চোখের গুনাহ, পায়ের গুনাহ, হাতের গুনাহ, অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ, ওরে গোলাম শুনে নাও, তোমার শরীরের ভিতরে তিনশো ষাটটা জোড়া আছে, যদি একটা জোড়া গুনে খায়া যায়, ভেঙ্গে চুরে যায়, নষ্ট হয়ে যায়, তিনশো উনষাটটা জোড়ার কোনো মূল্য নাই, ঠিক না বেঠি? হাতের আঙ্গুল পাঁচটা, যদি একটা আঙ্গুল ভেঙ্গে যায় অথবা একটা আঙ্গুল মুচকে যায় অথবা একটা আঙ্গুল কেটে যায়, চারটা আঙ্গুলের মূল্য নাই। ওরে দুনিয়ার মানুষ, আমি নামে মুসলমান, কামে হতে পারি নাই, ঠিক না বেঠি? শুধু আমরা নামের মুসলমান, কিসের মুসলমান? যদি বলেন আজকে এই ময়দানে দুইটা গরু জবাই করা হবে, দেখবেন মানুষ তবরকের জন্য অভাব আসেনি। প্রিয় ভাইয়েরা আমার, ডান কানে বান্দা শুনে, বাম কানে শেষ। হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মাঝে এমন একটা ক্যালেন্ডার আকাশে ঝুলিয়ে রেখেছি, আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান। এই দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন বছর দিয়েছি, মাস দিয়েছি, দিন দিয়েছি, সেকেন্ড দিয়েছি, মিনিট দিয়েছি, ঘন্টা দিয়েছি। আকাশে একটা আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্যালেন্ডার ঝুলিয়ে রেখেছি। এটা হলো একটা চাঁদ। এই চাঁদটা দেখে বান্দা বারো মাসের মা বারো মাসের সংখ্যা গণনা করে, এই চাঁদ দেখে বান্দা তারিখ, দিন, সপ্তাহ গণনা করতে থাকে। আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে তোমাদেরকে এমন জাতি প্রেরিত করেছি, তোমাদের মতো শ্রেষ্ঠ জাতি পৃথিবীর বুকে নাই, জমিনেও নাই, তোমাদের মতো ভালো আর নাই, আবার তোমাদের মতো ভণ্ড মানুষ পৃথিবীর বুকে আর নাই, ঠিক কি না? ময়দানে সব ঠিক, বাহিরে হইলে ঠিক। ওয়ালাকাদ কারামনা বানি আদম, হে বান্দা, শ্রেষ্ঠ জাতি মানুষ, এদের মতো পশু নাফরমান, এদের মতো নিকৃষ্ট মানুষ আর নাই। যদি এই কোরআনের মাহফিলও করা হয়, তিনশো চুয়াল্লিশ দ্বারা জারি করা হয়, ঠিক না বেঠি? এরে ভাই রে শুনে নাও, পৃথিবীর সবার দরজা বন্ধ হলো, আমার রবের দরজা খোলা, পৃথিবীর কেউ বন্ধ করার ক্ষমতা থাকবে না, ঠিক কি না? এই দুনিয়ার গোলাম আবু জেহেলেরও ক্ষমতা কম ছিল না, ফেরাউনের রাজত্ব কম ছিল না। এরে ভাই, আবু জেহেল চলে গেছে, কিছু নাতি পুতি দুনিয়ার মধ্যে আছে না নাই? আর আসতে কোন আছে না নাই? ফেরাউন চলে গেছে, ফেরাউনের নাতি পুতি আছে না নাই? এরে দুনিয়ার মানুষ, হক কথা বললে ঢক লাগে। হেই ভাই, উলামায়ে কেরাম যদি সঠিক কথা বলে, কুনুমা সাদিকিন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে সত্য বাণী দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে সত্যের জন্য সার্টিফিকেট দান করেছেন, মুজিজা দিয়েছেন। আমরা মুমিন কি সত্য বলে আমাদের জীবনকে আমরা বঞ্চিত করতে পারবো কি পারবো না? সত্য বলে আমরা জেলখানায় যেতে পারবো কি পারবো না? প্রিয় ভাইয়েরা আমার, আমার নবী তিন বছর জেল খেটেছেন এবং মক্কাতে তিন বছর গোপনে দাওয়াত দিয়েছেন। আমরা ইসলামের দাওয়াত দিতে গিয়ে যদি মামলা হামলা জেল হয়, মুমিন পারবে কি পারবে না? এর দুনিয়ার মানুষ, পৃথিবীর কেউ নাও শুনলে আমার রবের কান কেউ বন্ধ করতে পারবে? এরে দুনিয়ার মানুষ, এই যে সুন্দর একটা মাহফিলের ব্যবস্থা করা হয়েছে, আল্লাহ বলেন এদের জন্য নাজাতের উসিলা দান করে দাও, এদের প্রত্যেক মানুষকে নেককার হিসেবে কবুল করে নাও। প্রিয় ভাইয়েরা আমার, ওয়ালা তালবিসু আনফুসাকুম, খবরদার হেই ভাই, কেউ কারো সমালোচনা করবে না। আজকাল আমরা যারা উলামায়ে কেরাম, উলামায়ে কেরামের সেকেন্ডে ভুল ধরে, মিনিটে ভুল ধরে, খাইতে ভুল ধরে, দাঁড়াইতে, শুইতে, নিজের দোষের অভাব নাই, সেটা আর দেখে না, নিজেরটা শোনো না ঠিক, আমার ভাইয়ের একানাও তিনি বুঝতে চায়। এরে দুনিয়ার মানুষ, উলামায়ে কেরামকে লাঞ্ছিত করতে চাও, অপমান করতে চাও। আজকাল যত বড় উলামায়ে কেরাম, যত বড় মুফাসসির হয়, হুজুরদের সমালোচনা শুধু দোকানপাটে হয়, ঠিক কি না? আপনাদের এলাকায় মনে হয় না, কথা বল না, হয় কি না? হুজুর যদি ফজরের আজান না দেয়, আগামীকালকে চাকরি আর নাই। কথা কন না, নিজেও যুদ্ধ পারে না, হুজুরের নামাজ হয় না। আসেনি আপনাকে এলাকায়? আমার জেডায় সুদও খায়, আবার হক কথাও কই কইলে গাত লাগে, আছে না নাই? আমার যেটা মসজিদের সভাপতি, আবার তিনি ওই নাচ গানারও সভাপতি, আছে না নাই? আমার যেটা হাদিসা, আবার আইলো ঠেলে দুই হাত, আছে না নাই? আপনাকে এলাকায় মনে নাই? আসেনি? প্রিয় ভাইয়েরা, আপনারা উত্তরবঙ্গ, আমরা দক্ষিণবঙ্গ। আমার জেলা লক্ষ্মীপুর, আল্লামা তারেক মনোয়ার আমাদের একজন প্রিয় মুফাসসির, আমাদের কলিজার টুকরা আল্লামা ডক্টর লুৎফুর রহমান সাহেব কয়েকদিন আগে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ পাক ওনার কবরটাকে জান্নাতের বাগান হিসেবে কবুল করুক, আমিন। আমাদের আরেকজন মুফাসসির প্রায় আট নয় মাস হয়ে গেছে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তাকে জান্নাতের উঁচু মাকাম দান করুক, আমিন। প্রিয় ভাইয়েরা আমার, আমরা কোরআনের কথা শুনবো, বিরোধিতা করব না। করবেন? কথা বলেন, করবেন? এই কোরআনের পক্ষে যিনি থাকবে, এই কোরআন কিয়ামতের দিন সাক্ষী দিবে। সুবহানাল্লাহ বলেন। হে প্রিয় বন্ধুগণ আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার উম্মতেরা, যেই ব্যক্তি কোরআনের সাথে সম্পর্ক থাকবে ওর সাথে আল্লাহর সাথে সম্পর্ক থাকবে। আল্লাহু আকবার। এমন মুসলমান বিসমিল্লাহ পড়তে চায় না, কোরআনটা তেলাওয়াত করতে চায় না, বুঝতেও চায় না, কোরআনের কথা বললে আবার বিরোধিতাও করে। ওয়ামিন শাররিল হাসিদিন ইজা হাসাদ। এই বান্দা, হিংসুকের হিংসাতে তুমি বিরত থাকো, হিংসা করবা না, গীবত বলবা না, বিরোধিতা করবা না। তুমি যার বিরোধিতা করবা তোমার জন্য আরেকজন রেডি, ঠিক না? তুমি একজনের খোঁজ কও, একজনের বিরোধিতা করো, শত্রুতামি করো। এরে ভাই, নামাজও কম পড়ে না আমার ভাই, গীবত কম বলে। হুজুর সব ঠিক, বাইরে গেলে বেঠিক। হুজুর এই সেই। এরে ভাই, দুনিয়ার মানুষ শুনে নাও, নবী আর আসবে না, সাহাবায়ে কেরাম আর আসবে না, তাবে তাবি আসবে না, হক্কানি ওলামায়ে কেরাম নবীর নবুয়তের দায়িত্ব পালন করবে। ইন্না উলামার সাতলাম বিয়া, হক্কানি ওলামায়ে কেরাম কার ওয়ারিস? জোরে বল না, কার ওয়ারিস? নবীর ওয়ারিস। কার ওয়ারিস? প্রিয় ভাইয়েরা আমার, যেই নবী বললাম দুনিয়াতে প্রধান, জান্নাতও প্রধান, আল্লাহর নবী দু জাহানে বাদশা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে প্রধান মেহমান, তিনি সূরা রহমান তেলাওয়াত করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিব আপনি থামেন। যখন দাউদ আলাইহিস সালাম তেলাওয়াত করবে, হাজার হাজার মানুষের হুঁশ থাকবে না, বেহুশ হয়ে পড়ে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাতের পর্দাটা উঠাবে, যখন জান্নাতে প্রবেশ করবে, যখন তিনি বলবেন আমি হলাম রহমান, আমি হলাম দয়াবান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুনিয়ার মানুষ যখন জান্নাতে মাহফিল করা হবে কত নবীরা শ্রোতা থাকবেন, জান্নাতে আমার নবী প্রধান মেহমান যখন থাকবেন চেয়ারে বসবেন, জান্নাতে কোনো বাতি থাকবে না, কোনো লাইট থাকবে না, কোনো কারেন্ট থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই দুনিয়ার মানুষ, জমিন আমি আল্লাহর, আসমানও আমি আল্লাহর। যখন জান্নাতের ময়দানে আমার নবী যখন চেয়ারে বসবেন, হাজার হাজার নবীরা শ্রোতা থাকবেন, হাজার হাজার মানুষ থাকবেন। যখন জান্নাতে চেয়ারে বসবেন, আমার নবীর চেহারা মোবারক দিয়ে জান্নাতের এই মাহফিলের স্টেজটা আলোকিত হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, আমার নবী আসবে না, সাহাবায়ে কেরাম আসবে না, উলামায়ে কেরামকে সম্মান করবেন, ইজ্জত করবেন। নবীকে দেখি নাই তবু ঈমান এনেছি, আল্লাহকে দেখি নাই তবু ঈমান এনেছি, কবরকে দেখি নাই তবু আমরা ভয় করি। ঠিক নেবে ঠিক? কবরের জন্য ভয় করেন কি করেন না? করেন না। কবরকে ভয় করেন কি করেন না? এরে ভাই, পৃথিবীর থেকে বাড়ি গাড়ি দালান কিছুই যাবে না, ছেলে সন্তান পরিবার পরিজন অর্থ সম্পদ কিছুই যাবে না, ঈমান আর আমল যাবে। এখনো সময় থাকতে ঈমানদার হও, সময় থাকতে আমল করো। এর দুনিয়ার মানুষ ইমানে মুফাসসাল, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। ফেরেশতাদের উপর ঈমান আনো, আল্লাহর উপর ঈমান আনো, নবীদের উপর ঈমান আনো, কিতাবের উপর ঈমান আনো। ঈমানদার না আনা পর্যন্ত তিনি প্রকৃত মুমিন হওয়া সম্ভব। প্রিয় ভাইয়েরা আমার, প্রসিদ্ধ ফেরেশতা চারজন। প্রথম ফেরেশতা হযরত জিবরাইল আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যখন আমার হুজরাখানা প্রবেশ করি, জিবরাইল আমিন আমার সাথে যখন যাচ্ছিল, জিবরাইল দাঁড়িয়ে গেল, বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি ঘরে প্রবেশ করব না। রাসূল বললেন, জিবরাইল কেন তুমি প্রবেশ করবা না? কয়, আপনার ঘরের হুজরা খানার ভিতরে মানুষের মতো আকৃতি একটা ছবি। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ কইলেন। আমি ঘরে প্রবেশ করব না। ইয়া রাসূলুল্লাহ, আপনার ঘরে একটা মানুষ আকৃতি একটা ছবি। আজ আমাদের ঘরে কত পীরের ছবি, কত বাবার ছবি, নায়ক নায়িকার ছবি আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? দয়াল বাবার ছবি আছে না নাই? কাবলা কাটার ছবি আছে না নাই? কলা বাবার ছবি আছে না নাই? এর দুনিয়ার মানুষ, ঘরের ভিতরে যদি কোনো ছবি থাকে ফেরেশতা প্রবেশ করে। প্রিয় ভাইয়েরা আমার, দ্বিতীয় ফেরেশতা হযরত মিকাইল, আল্লাহর হুকুম মতো তিনি রিজিক বন্টন করেন। রিজিক দেওয়ার মালিককে জোরে বলেন না, রিজিক দেওয়ার মালিককে। আজকে যদি নাও খেয়ে থাকেন, আগামীকালকে আপনার রিজিকের ফয়সালা করবে কে? জোরে বলেন না কে? কোন ব্যক্তি, কোন নেতা, কোন মানুষ, কোন প্রেসিডেন্ট, কোন মন্ত্রী না, না, যিনি আমাদেরকে খাওয়ায় তিনি কে? জোরে বলেন না তিনি কে? এরে দুনিয়ার মানুষ, আজকে রাত্রে যদি আপনি ঘরের ভিতরে শুয়ে বালিশে ঘুমান, আগামীকাল হায়াত আছে না নাই কেউ বলতে পারবে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি আল্লাহ রাব্বুল আলামিন জীবন দিয়েছি, হায়াত দিয়েছি, মউত দিয়েছি, আমি আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছি, আমি আল্লাহর কাছে আবার তোমাদেরকে আসতে হবে। আমাদেরকে পাঠালেন কে? শুধু আল্লাহ দশজনের আর কারণ না। আমাদেরকে পাঠালেন কে? জোরে বলতে হবে কে? হেই দুনিয়ার মানুষ, যখন আল্লাহ রিজিক দেয়, আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা পৃথিবীতে আসার ছয় মাস আগে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের রিজিকের ফয়সালা করে দিই। আল্লাহু আকবার। হে দুনিয়ার মানুষ, তৃতীয় ফেরেশতা ইসরাফিল আল্লাহর হুকুম মতো সিংহা নিয়ে তিনি দাঁড়িয়ে আছেন। আল্লাহ পাক অর্ডার করা, যখন অর্ডার করবেন, হুকুম করবেন, ইসরাফিল আলাইহিস সালাম এক সেকেন্ড দেরি করবে না। ঠিক না বেঠিক? জোরে বলেন না, ঠিক না বেঠিক? প্রিয় ভাইয়েরা আমার, পৃথিবীতে যত বড় আটলান্টিক মহাসাগর আছে, তুর পাহাড় আছে, যত বড় পাহাড় আছে, সব পাহাড় বসে যাবে, কিছুই থাকবে না, একজন থাকবে, তিনি কে? এই দুনিয়ার মানুষ, চতুর্থ ফেরেশতা আজরাইল। আজরাইল কি কারো খালাতো ভাই কিনা? জোরে কন না, কারো খালাতো ভাই? আজরাইল কখন চলে আসে পৃথিবীর কেউ বলতে পারে? কারো থেকে পারমিশন নিব কিনা? কথা বল, পারমিশন নেবে? যখন জান কবজ করবে, রহিম মিয়া, করিম মিয়া, সত্তর মিয়া, জব্বর মিয়া, কেউ বলবে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন আজরাইল আমিন জান কবজ করবে, শুনে নাও, কারো থেকে পারমিশন নিবে না, আমি আল্লাহর হুকুম মতো আমি আল্লাহর থেকে অর্ডার নিয়ে তোমাকে জান কবজ করবে, ঠিক নেবে? সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ। বন্ধু তো জানেন বন্ধু কেমন, আল্লাহ তো জানেন তিনি ভালো আছেন, তবু খোঁজ খবর নেওয়ার জন্য পাঠালেন। যখন আসলেন, ফেরেশতা আজরাইল যখন জান কবজ করতে আসলেন, বললেন আপনার বন্ধু জান কবজ করার পাঠায়। আমার নবী হাসে, তিনবার অনুমতি চেয়েছেন, আমি আপনার আর আপনি এক সেকেন্ডও জিজ্ঞাসা করবে না, ঠিক না বেঠি? এরে ভাই আমার, কোন দিন মৌতের বিছানায় শুয়ে যান, মালিক ছাড়া কেউ জানেনি। কথা বলেন না, রাগ করছেন আপনারা?
মালিক ইয়াউমিদ্দিন,
বিচার দিনের মালিককে, প্রতি দিবসের মালিককে। এর দুনিয়ার মানুষ, গাড়ি আমার, বাড়ি আমার, এই আমার, সে আমার, কিছুই তোমার না, তোমার না, তুমি শুধু ভাড়াটিয়া, ঠিক কিনা? তুমি শুধু ভাড়াটিয়া। হে বান্দা, এই বাড়ি আমার, গাড়ি আমার, পয়সা আমার, না না বান্দা, কিসের অহংকার, কিসের বাড়ি, কিসের গাড়ি, কোন কিছু তোমার কাজে আসবে? আসবে নি? আসবে? কোন কিছু কাজে আসবে? বলে আজ সময়ের কসম, যখন সময় চলে যায়, এই সময় আর কারোর জন্য অপেক্ষা করে না। This is my কলম। এই যে ঘড়ির টাইম, সাধারণ একটা this is my ঘড়ি, এই ঘড়িটা কারো অনুমতি চলে? কথা বলা চলে? এই দুনিয়ার মানুষ, যদি এক মিনিটের জন্য বাতাস বন্ধ হয়, যেটা অক্সিজেন, পৃথিবীর কোনো মানুষ বাঁচতে পারবে না। বৈজ্ঞানিক রিসার্চ করেছে, দৈনিক একটা মানুষ ছয় লক্ষ টাকার অক্সিজেন ব্যবহার করে। আল্লাহু আকবার।